আজকে বাসায় তৈরি করলাম জাতীয় ফল কাঁঠালের রেসিপি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি আজকে জাতীয় ফল কাঁঠাল দিয়ে রেসিপি করব। এটি গাছের ফল হলে অনেক সময় সবজির মতো রান্না করে খাওয়া, পুষ্টিগুণে ভরপুর, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। অনেকে আবার কষের ভয়ে রেসিপিটা করে খেতে চায় না। আপনারা চাইলে হাতে তেল মেখে, বটিতে তেল মেখে সাবধানের সাথে কাঁচা কাঁঠালটি কেটে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। যখন হাতে তেল মাখবেন তখন কাঁচা কাঁঠালের খোসাটা ছাড়ানোটা খুব সহজ হবে। কাঁচা কাঁঠালে ফাইবার, ভিটামিন, মিনারেলে সমৃদ্ধ, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। নিরামিষ ভোগীদের জন্য প্রোটিনের ভালো উৎস। আপনারা যারা নিরামিষ খাচ্ছেন তারা দৈনন্দিন খাবারের তালিকায় কাঁচা কাঁঠালটা রাখতে পারেন। এতে করে আপনাদের ভিটামিন, মিনারেল, ম্যাগনেসিয়ামের ঘাটতিটা পূরণ করবে কাঁচা কাঁঠাল। যারা ডায়াবেটিসে আক্রান্ত, ডায়াবেটিসের রোগীরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কাঁচা কাঁঠাল খেতেই পারেন। হৃদযন্ত্র ভালো রাখে কাঁচা কাঁঠাল, ওজন কমাতে সাহায্য করে। আমরা যারা ডায়েট করব চিন্তা করছি, ডায়েটের চার্টে আমরা কাঁচা কাঁঠালটা রাখতেই পারি। কিউব কিউব করে কেটে নিলাম কাঁচা কাঁঠালটা। এরপর ফুটন্ত পানিতে ভালো মতো সিদ্ধ করে নিব। এতে করে কাঁচা কাঁঠালের কষটা আলাদা হয়ে যাবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এতে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে বাদামি করে নিব। দুই চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে একটু নাড়িয়ে নিব। পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মাংসের মশলা, পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তেল উপরে উঠে আসলে আগে থেকে পরিষ্কার করে রাখা চিকেনটা দিয়ে দিব। আমি সব সময় বলি, যত ভালো কষানো হবে তত ভালো রান্না হবে। আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠালটা দিয়ে দিব আর ভালো মতো কষিয়ে নিব। আপনারা জানলে অবাক হবেন, কাঁচা কাঁঠালের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের প্রতিরোধের সহায়ক। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব আর আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। আপনারা যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, রক্তশূন্যতায় ভুগছেন, তারা দৈনন্দিন খাবারের তালিকায় কাঁচা কাঁঠালটা রাখতেই পারেন। কাঁচা কাঁঠাল আমাদের রক্ত স্বল্পতা দূর করে। ধনে পাতা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, রেডি হয়ে গেল আমার কাঁচা কাঁঠালের রেসিপি। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।